আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল। যে ডাইনিং টেবিল থাকছে হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠের, তারপরে আছে হচ্ছে সেগুন কাঠের মার্বেল পাথর এবং সিজনিং করা কাঠের মালয়েশিয়ান প্রসেসিং উডের এক ইঞ্চি বোর্ড পায়ার বিভিন্ন ডিজাইনের ডাইনিং টেবিল থাকছে। ভিডিও জুড়েই থাকবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যে ডাইনিং টেবিলটা আমি দেখাবো, এই ডাইনিং টেবিলটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। ইনশাল্লাহ এই চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল দিয়ে ভিডিও শুরু করছি এবং এই চিটাগাং সেগুন কাঠেরই আর একটা ডাইনিং টেবিল দিয়ে ভিডিওটি শেষ করবো ইনশাল্লাহ। তত সময় ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন, ভিডিও জুড়ে ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। তো সর্বপ্রথম যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি, এই ডাইনিং টেবিলটা কিন্তু খুব হার্ডি এবং অনেক মজবুত। এটা যদি আমি উঁচু করে দেখাই, আপনারা যদি এটা ওয়েট মেপে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এটার ওয়েট এবং শক্তপোক্ত কতটুকু। ঠিক আছে, এটা হচ্ছে ছয় চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এইটার আপনার হচ্ছে কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। টেন মিলি গ্লাস দেওয়া আছে, টেন মিলি টেম্পারিং গ্লাস করা আছে, গ্লাস ভাঙবে না ইনশাল্লাহ। এটার মেজারমেন্ট আছে হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি বাই সাড়ে পাঁচ ফিট এটার মেজারমেন্ট থাকবে। এই ডাইনিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকা। চৌচল্লিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন এই ডাইনিং টেবিলটি। এরপরে যে ডাইনিং টেবিলটা দেখাবো, এটা হচ্ছে একটা মানে যে ইউনিক ডিজাইনের ইউনিক ডিজাইনের একটা ডাইনিং টেবিল বলতে পারেন, অথবা ভিক্টোরিয়া কাটিং। দেখেন এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল। ঠিক আছে, অনেকেই বলে এর উপরে হচ্ছে স্টিকার করা কিনা, কিন্তু না, স্টিকার করা না, এটা হচ্ছে মার্বেল পাথরের। এই ডাইনিং টেবিলের যে পাথরটা আছে, এই পাথরটা উঁচু করতে চারপাশে শক্তপোক্ত চারজন লোক লাগবে, এত পরিমাণে ওয়েট। ঠিক আছে, এরপরে আমি এখানকার ডিজাইনটা দেখাই। এই যে দেখেন, এখানকার ডিজাইনটা দেখেন কত সুন্দর। ঠিক আছে, এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটার হচ্ছে কাঠ দেওয়া হয়েছে, কাঠ হচ্ছে আপনার সেগুন কাঠের। এই যে দেখেন সেগুন কাঠের এটা, এই সেগুন কাঠের এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটার মধ্যে কিন্তু এখানে আপনার সলিড ফোম ইউজ করা হয়েছে গদিতে এবং সুইট ভেলভেট কাপড়। এই যে দেখেন কত সুন্দর, এখানে বসে যা আরাম এবং কমফোর্টেবল ফিল করবেন, যা আপনি না বসে এটা বুঝতে পারবেন না। তো এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার উনসত্তর হাজার নয়শো টাকা। উনসত্তর হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আটষট্টি হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা মার্বেল পাথরের। দেখেন মার্বেল পাথর এবং কাপড়ের যে কালার এবং শেফটা এটা কিন্তু প্রায় কাছাকাছি আছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক কিন্তু কাছাকাছি। এটা হচ্ছে সিজনিং করা কাঠের, সিজনিং করা কাঠের। আমাদের কাছে যে কাঠগুলোই থাক এই কাঠগুলোর ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে সিজনিং করা কাঠের ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এটার প্রাইস থাকবে হচ্ছে চৌষট্টি হাজার নয়শো টাকা, চৌষট্টি হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেষট্টি হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই ডাইনিং টেবিল। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মানে আমাদের কাছে এই ডাইনিং টেবিলগুলো অনেকে আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে ফুল এক ইঞ্চি বোর্ড পায়ার তৈরি, এক ইঞ্চি বোর্ড দিয়ে পায়া তৈরি করা হয়েছে, কোনো জায়গায় কোনো জয়েন্ট নাই, কোনো কিছুই নাই, ঠিক আছে। ডিজাইনটা দেখেন আর ফিনিশিংটা দেখেন, একটু দেখাই, এই যে ফিনিশিং এবং কালারটা দেখেন কত সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, পঁচিশ হাজার নয়শো টাকা। এখানে আর একটা ডিজাইন দেখাবো, একদম মানে যে কি বলবো, এটা হচ্ছে আপনার মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডাইনিং টেবিল। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ডাইনিং টেবিল। এখানে পিছনে দেখেন কিন্তু স্টিক দিয়ে আপনার ডিজাইন করা হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। আর এটা হচ্ছে টেন মিলি গ্লাস। এই ভিতরের ডিজাইনটা দেখেন, ভিতরের ডিজাইনটা দেখলে পরে মনোমুগ্ধকর একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই ডাইনিং টেবিলটি। এরপরে যেটা দেখাবো যে আকর্ষণীয় ডিজাইনের কম দামের মধ্যে যে ডাইনিং টেবিলগুলো খুঁজতেছেন, এই যে দেখেন ডাইনিং টেবিল, এটা হচ্ছে আপনার গ্লাস নেই, এটা কারখানা থেকে আসছে, কারখানা থেকে আসার পরেই কিন্তু এটা ডিসপ্লে করা হয়েছে, এখনো গ্লাসটা বসানো হয় নাই, ঠিক আছে। আপনারা একবারে র ম্যাটেরিয়াল হিসাবে দেখতে পারবেন, এটা র ম্যাটেরিয়াল হিসাবে দেখতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার নয়শো টাকা। ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি যদি আমাদের শোরুমে আসেন তাহলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটাও কিন্তু খুব একটা ইউনিক ডিজাইন। এই যে দেখেন, এই যে এখানে ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু বোর্ড পায়া, হ্যাঁ এক ইঞ্চির বোর্ড পায়া। এই যে দেখেন এক ইঞ্চি বোর্ড পায়া, নিচেই দেখেন এই যে এক ইঞ্চি বোর্ড পায়া। এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে পঁচিশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের, ঠিক আছে, ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছরের। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাত্র একুশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে বিশ হাজার নয়শো টাকা। এটাও কিন্তু আপনার হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। হ্যাঁ, এরপরে আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে সেগুন কাঠ দিয়ে শুরু করতেছি, ইনশাল্লাহ সেগুন কাঠ দিয়ে আবার শেষ করবো। এই যে দেখেন সেই সেগুন কাঠের ডাইনিং টেবিল, সেগুন কাঠের ডাইনিং টেবিল এটা দিয়েই আমি শুরু শুরু করেছিলাম এবং শেষ করতেছি সেগুন কাঠ দিয়ে। এই যে দেখেন এই পাশে চেয়ারটা দেখেন কত সুন্দর, এই যে এই যে দেখেন চেয়ারের চেয়ারের ডিজাইনটা দেখেন, শাটারিং মডেল বলে থাকি আমরা, ঠিক আছে। এই ডাইনিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন। উনচল্লিশ হাজার নয়শো টাকায় এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে আমরা ওই ডিজাইন অনুযায়ী তৈরি করে দিতে পারবো, কারণ আমরা আমাদের নিজেদের কারখানা থেকে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। তো আমরা আপনারা যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন ঢাকার বাইরেও নিতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে জেলা জেলা সদর সুন্দরবন কুরিয়ারের ডেলিভারি করে থাকি, অথবা সরাসরি আসলে পরে আমাদের শোরুমে থেকে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানে এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।